ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বিচ্ছেদ ঘটাবার তদবির। শরীয়ত মোতাবেক দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে হলে নিম্নোক্ত আয়াত শরীফ বকরির চামড়ার উপর লিখে দুটি পুরাতন কবরের মধ্যবর্তী স্থানে পুঁতে রাখবে। ফুলান ও ফুলান এর স্থানে যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে হবে তাদের নাম লিখবে। তো আরেকবার বলে দিই, বিচ্ছেদ ঘটাবার তদবির। শরীয়ত মোতাবেক দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটতে হলে নিম্নোক্ত আয়াত শরীফ বকরির চামড়ার উপর লিখে দুটি পুরাতন কবরের মধ্যবর্তী স্থানে পুঁতে রাখবে। ফুলান ওয়া ফুলান এ স্থানে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে হবে, তাদের নাম লিখবে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।